সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি পেহেলগ্রামে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে দেশ দুটির মধ্যে বাকযুদ্ধ বেড়েই চলেছে দে হচ্ছে একের পর এক সিদ্ধান্ত দে হচ্ছে হুমকি ধামকি বাতিল হচ্ছে চুক্তি এমনকি ভিসাও সীমান্তে দৈনিকই পাল্টাপাল্টি গোলাগুলির মতো ঘটনা চলছেই কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে নতুন করে সংঘাতের দ্বার দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তান এর মাঝেই পাকিস্তান নতুন করে হুমকি দিল ভারতকে প্রশ্ন হচ্ছে কি সেই হুমকি ভারত কি বলছে বিষয়ে যুদ্ধের জন্য ভারত পাকিস্তান কতটা প্রস্তুত এসবের আদ্য নিয়ে সাজিয়েছি এবারের পর্ব বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন দর্শক চলুন চলে যায় মূল ভিডিওতে দক্ষিণ এশিয়ার দুই দাগ প্রতিবেশী ভারত পাকিস্তান চির প্রতিদ্বন্দ্বী দেশ দুটির মধ্যে ২২ এপ্রিলের ঘটনা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে উভয় দেশ পাল্টাপাল্টি কড়া পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে দু দশকেরও বেশি সময় পর সীমান্তে যুদ্ধের দামামা বাঁচতে শুরু করেছে সেনা নৌ বিমান তিন বাহিনীকেই প্রস্তুত করছে ভারত পাকিস্তান আরব সাগরে রণতরী ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিজ নিজ সীমানায় যুদ্ধ বিমানের মহড়া ভাবিয়ে তুলেছে বিশ্বকে পরমাণু শক্তিধর দুই দেশের কূটনীতির মাঠেও টানটান উত্তেজনা বিরাজ করছে সব মিলিয়ে রীতিমতো যুদ্ধের উত্তেজনা চলছে ভারত পাকিস্তান জুড়ে ভারতের নৌবাহিনী আরব সাগরে এন্টি মিসাইল পরীক্ষা চালিয়ে যাচ্ছে রাফায়েল এস ইউ সু যুদ্ধ বিমান দিয়ে এক্সারসাইজ আক্রমণ নামে মহড়া শুরু করেছে দেশটির বায়ুসেনারা কাশ্মীর হামলার জন্য কাউকে ছাড় দেওয়া হবে না বলে সাফ ঘোষণা দিয়েছে ভারত আর এজন্য পাকিস্তানের সাথে যুদ্ধের জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত রাখার কথা জানিয়েছে দেশটি এই বাকযুদ্ধের মধ্যে দুই দেশের সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলির ঘটনা চলছেই নিত্যদিনই ফের আরব সাগরে একাধিক এনটিশিপ বা জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত দেশটির নৌবাহিনী বলছে এ সফলতা দেশটির সমুদ্র নিরাপত্তা ও যুদ্ধ প্রস্তুতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক আরব সাগরের মোতায়েন ভারতীয় যুদ্ধ জাহাজ থেকে ব্রহ্মস ক্ষেপণাস্ত্র সহ ভূমি বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে যে দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে ভারতীয় নৌবাহিনী ভারতীয় নৌবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে দীর্ঘপাল্লার নির্ভুল হামলা সক্ষমতা যাচাই ও প্রদর্শনের অংশ হিসেবে প্ল্যাটফর্ম সিস্টেম ও ক্রুদের প্রস্তুতি নিশ্চিত করতে একাধিক সফল এনটিশিপ মিসাইল পরীক্ষা চালানো হয়েছে ভারতীয় নৌবাহিনী দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষায় যে কোনো সময় যে কোনো স্থানে এবং যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য প্রস্তুত বিশ্বাসযোগ্য ও ভবিষ্যৎমুখী তারা নৌ স্থল আর আকাশ সব যুদ্ধের জন্য প্রস্তুতি সেরে ফেলেছে ভারতীয় সশস্ত্র বাহিনী অর্থাৎ পাকিস্তানের সাথে যুদ্ধ করতে ভারতীয় সেনারা প্রস্তুত রয়েছে ভারতের পদক্ষেপে ফুসে উঠেছে পাকিস্তান উঠছে প্রস্তুতির ধোঁয়া পাল্টা জবাব হিসেবে ঐতিহাসিক সিমলা চুক্তি বাতিল করেছে পাকিস্তান করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণ করেছে দেশটি সীমান্ত ঘেঁষা চৌকিগুলোতে হাই অ্যালার্ট বা সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পাকিস্তান এমন পরিস্থিতির মাঝেই নতুন ঘোষণা দিয়েছে দেশটি আর এতেই নড়ে চড়ে বসেছে বিশ্ব কেননা দুই দেশই যে পারমাণবিক শক্তিধর দেশ প্রশ্ন হচ্ছে কি সেই ঘোষণা দর্শক এবার চলুন সেসব তথ্য জেনে আসা যাক পারমাণবিক অস্ত্রের দিক থেকে পাকিস্তান ও ভারতের মধ্যে একটি অদৃশ্য ভারসাম্য বিরাজ করছে পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে একশো সত্তরটি বিপরীতে ভারতের কাছে একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র মজুত রয়েছে অর্থাৎ ভারতের কাছে দুটি পারমাণবিক অস্ত্র বেশি রয়েছে ভারতের পরমাণু অস্ত্র ব্যবহারকারী ট্রাইডেন ব্যবস্থার মধ্যে স্থল আকাশ ও পানির মাধ্যমে নিক্ষেপণযোগ্যতার শক্তি ও নির্ভরতা বেশি এক্ষেত্রে পাকিস্তান থেকে এগিয়ে রয়েছে ভারত ভারতের আন্ত মহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলোর পাল্লা তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত অগ্নি রয়েছে যা চীন ইউরোপেরও কিছু অংশে পৌঁছাতে মিরেস টু থাউজেন্ড ও রাফাইল এবং সামরিক প্রতিরক্ষায় আইএনএস আরিয়ান্ট অন্যতম পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করা বা নো ফার্স্ট ইউজ নীতির পক্ষে রয়েছে ভারত তবে এ ধরনের হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি আর এতেই স্পষ্ট হয়ে উঠেছে পাকিস্তান যদি ভারতে পরমাণু অ্যাটাক করে তাহলে পাকিস্তান রেহাই পাবে না যদি ভারত পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে ভারত পাকিস্তান ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে শাহিন টু থ্রি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এফ সিক্সটিন যুদ্ধবিমান বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে দেশটি ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতি এর নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান পূর্ণ শক্তি দিয়ে ভারতের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাল্টা পাল্টি এসব পদক্ষেপে সামরিক উত্তেজনা বাড়ছে পূর্ণ শক্তির কথাতেই যেন সব কিছু এলোমেলো করে দিয়েছে কেননা পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে দুই দেশের পারমাণবিক সামরিক সংঘাতের আশঙ্কার মধ্যেই ভারতে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি ভারতের জন্য একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রাখা হয়েছে বলেও জানিয়েছেন তিনি ঘড়ি শাহিন গস্তবির মতো মিসাইলও প্রস্তুত রয়েছে বলে ভারতকে মনে করিয়ে দিয়েছেন তিনি সর্বাত্মক যুদ্ধ প্রস্তুতির কথা জানিয়ে তিনি বলেছেন মিলিটারি সরঞ্জাম মিসাইল শুধু দেখার জন্য রাখা হয়নি পরমাণু ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে কোথায় রাখা আছে সেটা কেউ জানে না এসব ব্যালিস্টিক মিসাইল ভারতের দিকেই তাক করা হয়েছে বলে সাফ জানিয়ে দেন তিনি একটু এদিক ওদিক হলেই ভারতের মাটিতে আঘাত হানবে এই পারমাণবিক অস্ত্রগুলো এমন ঘোষণাও দেন তিনি ধ্বংস হয়ে যাবে ভারত এই বক্তব্যে দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বাড়িয়ে তুলেছে ভাবিয়ে তুলেছে গোটা বিশ্বকে ভারতের কৌশলগত জোটে রয়েছে ইসরায়েল রাশিয়া ফ্রান্স ভারতের পাশে থাকার অঙ্গীকার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যদিকে পাকিস্তানে রয়েছে চীনের সঙ্গে গভীর সম্পর্ক এক বিবৃতিতে বলা হয়েছে আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তিরক্ষায় ইসলামাবাদের পাশে রয়েছে বেইজিং চীন ও পাকিস্তান এই অঞ্চলের শান্তি নিরাপত্তা এবং টেকসই উন্নয়ন সহ সব ক্ষেত্রে গভীর সম্পর্ক সহযোগিতা অব্যাহত রাখবে জনবল সামরিক ব্যয় ও প্রচলিত অন্যান্য প্রতিরক্ষা খাতে ভারত এগিয়ে এটি স্পষ্টত তারপরও পাকিস্তানের সামরিক শক্তিকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা পরমাণু ও কৌশলগত অস্ত্রের সমৃদ্ধ ভাণ্ডার অপ্রতিসম কৌশল ও চীনের জোরালো সমর্থন পাকিস্তানকে এক সুবিধাজনক প্রতিরক্ষা অবস্থানে রেখেছে বলেই মনে করছেন সমরবিদরা গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক দু হাজার তথ্য বলছে সামরিক শক্তিতে ভারত বিশ্বের চতুর্থ স্থানে অবস্থান করছে আর পাকিস্তান বারোতম বিমান নৌবাহিনী ও স্থল সেনার দিক থেকে ভারতের সামর্থ্য পাকিস্তানের তুলনায় অনেক বেশি ভারতের সক্রিয় সেনা রয়েছে প্রায় চোদ্দ লাখ ষাট হাজারের মতো রিজার্ভ সেনা রয়েছে এগারো লাখ ষাট হাজার আর আধা সামরিক বাহিনী রয়েছে পঁচিশ লাখ তিরিশ হাজার সব মিলিয়ে ভারতের সামরিক জনবল প্রায় লাখেরও বেশি বিপরীতে পাকিস্তানের সক্রিয় সেনা রয়েছে প্রায় মতো এবং সেনা রয়েছে পাঁচ লাখের মতো আধা সামরিক বাহিনী সহ মোট জনবল তেরো লাখের আশেপাশে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম তুলনামূলক ছোট জনশক্তি পুরনো সামরিক সরঞ্জাম ও আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে রয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা প্রতিরক্ষা বাজেটের দিক থেকে ভারত অনেকে গিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় সাত হাজার নশো কোটি ডলার যা তাদের মোট জিডিপির দুই দশমিক এক শতাংশ অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র এক থেকে দুই দশমিক দুই হাজার কোটি ডলারের মধ্যে যা জিডিপি প্রায় শতাংশ বাজেটের দিক থেকে ভারতের তুলনায় পাকিস্তান অনেক পিছিয়ে তবে পাকিস্তান সামরিক সক্ষমতায় চীন ও কিছু সীমিত মার্কিন সমর্থনকে কাজে লাগিয়ে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে পেহেলগাম হামলার পর বর্তমান ভারত পাকিস্তান উত্তেজনা আবারও দেখিয়ে দিল এই দুই প্রতিবেশীর মধ্যে শান্তি নাজুক সামরিক সক্ষমতায় সামগ্রিকভাবে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং দ্রুত প্রতিক্রিয়া যে কোনো সংঘাতকে ভয়াবহ রূপ দিতে পারে দুই দেশই যদি কূটনৈতিক উত্তেজনা প্রশমিত করতে ব্যর্থ হয় তবে এটি গোটা দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে বিশেষজ্ঞদের মতে শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনায় এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে আর সেই পথে হাঁটবে কি চির ভারত পাকিস্তান সেই প্রশ্ন থেকেই যায় বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি শান্তিময় হোক বিশ্ব এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে সেই একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনাদের দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসে আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে নিজে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন ধন্যবাদ